হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা ভিডিও দিব, একদম জবরদস্ত ভিডিও। তো আপনারা কমেন্ট করে নিশ্চয় অ্যান্সারটা বাই করার চেষ্টা করবেন। তো অলরেডি আমি আজকে একটা খুব ঘড়ি, তো আমি বাড়ির মধ্যে চিনতে চিন্তা করতে করতে জিনিসটা আমার অ্যান্সারটা বাড়াইছে। তো এই অ্যান্সারটা আমি এখানে দেখেন বহুত ছেলেরা আছে, এদেরকে এদেরকে দিয়ে অ্যান্সারটা বাই করব। আমি নিজে পারি, তথাপি এদের দিয়ে অ্যান্সারটা বাই করব। তো চলুন আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। সময় মাত্র দশ সেকেন্ড করে, দশ সেকেন্ডের ভিতরে অ্যান্সারটা বাই করা লাগবো, পাবে? অলরেডি আমি আগে ঘড়ির রাউন্ডটা বানিয়ে নেই। তো এখানে টোটালি বারো, আমরা জানি বারো ঘন্টায় একদিন হয়।
টোটালি এক কথায় বারো পর্যন্ত লিখে নিলাম।
বানান লাগবো যে কোনো দুটা সংখ্যা দিয়ে তেরো বানান লাগবো, তেরো মানে টোটাল এর বলো তেরো বানান লাগবে, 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 না টোটালি তেরো।
যে অঙ্কটা সলভ করে পারবে না হাত হাত তোলা হবো, মানে হাত ডাঙিয়ে দিব, তার মানে আমি পারলাম না। মজার, দেখতে থাকুন। তো এখানে বহুত ছেলে মেয়েরা বসে আছে, তাদের অঙ্কটা সলভ করার জন্য বসে আছে। তো আর প্লিজ আপনারা কমেন্ট করে বলবেন যদি আপনারা অ্যান্সারটা পারেন, প্লিজ কমেন্ট করুন।
পাবেন না তো ঠিক আছে। তোমার নাম কি?
নুর আহমেদ ইসলাম।
নুর ইসলাম। তোমার নাম?
আজিয়াল।
হ্যাঁ, আজিয়েল।
আজিয়াল।
হ্যাঁ লেখো, দশ সেকেন্ড সময়।
তো অঙ্কটা যেরকম সোজা সেরকমই কঠিন। তো আর একটা সিলেক্ট দিয়ে করাচ্ছি দেখেন, তো দেখা যাক কি হয়। তো চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এবার তোর নাম কি? তোর নাম কি?
সাব্বির জামান।
ছাব্বিশ জামান।
Ladies and gentlemen, you're listening to D J Royal Remix.
সাত ছয় দুইবার লিখছো, সাত ছয়, তার জন্য অল্পের জন্য মিস্টেক হলো। হাত টাঙ্গি দাও। তোর নাম?
আরিয়ান বাবু।
আরিয়ান বাবু, তুমি পারবে এটা? হ্যাঁ আসো, টাঙ্গি দাও।
হ্যাঁ।
তুমি পারলে, তুমি কেমন কি ভাবলে যে এটা সবগুলো এরকম তেরো হবো?
বেরেন খাটে।
হ্যাঁ, বেরেন খাটা।
বেরেন খাটে।
তুমি অল্পের জন্য পারলে না, কেন পারলে?
ভুল ছিল,
অল্প ভুল ছিল না, তার জন্য। আচ্ছা ঠিক আছে। তো তোমার নাম কি?
ইয়া রাকিবুল ইসলাম।
হ্যাঁ,
ইয়া রাকিবুল ইসলাম।
One two three four five, done. তো অনেক পারলো না।
This is the mix of D J
তো হয়েছে অ্যান্সারটা? সবাই বলো অ্যান্সার, অ্যান্সারটা হয়েছে? অ্যান্সার হয়েছে? অ্যান্সার হয়েছে?
হ্যাঁ।
তো উনি সঠিক বললো। এটা কেমন করে ভাবলে যে এটা সবগুলো তেরো হবো?
এটা আপনারা বুঝাচ্ছেন আমাকে, তার জন্য পাইছি, তার জন্য পাচ্ছি।
হ্যাঁ, তার জন্য পাইছো।
হ্যাঁ।
তুমি কেমন কি বলে এটা?
এটা ভাবে ভাবে করেছো।
ভাবি ভাবছি করছো না?
হ্যাঁ।
মজা মজা।
ইসলাম।
আরমান ইসলাম।
বড়িয়া, সবাই হাততালি দাও, হাততালি সবাই, বড়িয়া বড়িয়া, মজা, এক্সেলেন্ট। এটা কেমন করে আনসারটা বাই করলে জোরে? তো হ্যালো বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি এই জিনিসটা সবাইকে বুঝাইতে চাইছিলাম, তো কিছু জন পাইছে আর কিছু জন পারে নাই। সিরিয়াল বাই সিরিয়াল দেখা যাচ্ছে সবাই উল্টা পাল্টা কি করছে, যার যেরকম ব্রেন খুলে সেরকম করে করছে, খুব ভালো লাগছে। তো তোমাদের কিরকম লাগছে? কিরকম লাগছে সবার? ফার্স্ট সেকেন্ড কে হচ্ছে আমি আমি ওদেরকে পুরস্কার করব, যারা পারেনি তাদেরকেও পুরস্কার করব। তো আসুন আমি দেখাই আমি। তো অলরেডি যারা পারেনি তাদেরকে একটা চকলেট দিব আমি, তো যাতে সবাই আগ্রহীত থাকে। তো দেখুন, তো অ্যাকচুয়ালি আমি এখন যারা থার্ড পজিশনত আছে, অল্প অল্প কারণ অল্পর জন্য পারে নাই, তাদেরকে আমি একটা কুরকুরি দিব। দেখুন, তো এখন যে অঙ্কটা সলভ করছে, মানে অঙ্কটা পাইছে, তার জন্য ডাবল কুরকুরি আছে, ডাবল মানে ডাবল দিব আর কি। যারা পায়নি তাকে একটা দিচ্ছি, যারা পাইছে তাকে ডাবল দিব। তো তোমার নাম কি?
ইন্নু সালু।
ইন্নুস আলী। কোন স্কুলে পড়ো?
অরুণোদয় জাতীয়
অরুণোদয় জাতীয় বিদ্যালয়। দেখুন খুব সুন্দর তোমার লাগছে, ভালো লাগছে। তো আগন্তুক দিনত যদি কোনো জায়গাতে এই ধরনের খেলা হয় তুমি যাবে না নাই?
জামো।
তো দেখুন ওনার ওনা উনি কিন্তু অঙ্কটা পাইছে, তো ওনাকে দুটো ই দিলাম, কুরকুরি দিলাম। দেখুন, তো আর একজন আছে, তোমার নাম কি?
Arman Islam.
Arman ইসলাম। তুমি কোন স্কুলে পড়ো?
S T Thomas English English medium school.
S T Thomas English medium English medium school Bagapara.
Medium school
তো ওটা বাগাপাড়া কোন কোন ক্লাসত?
টুথ।
টুথ পড়ে। তুমি এটা কি কেমন করে করলে? ব্রেন খাড়াই করছো না? তো দেখুন এত ছোট ছাওয়া, উনিও কিন্তু এই ব্রেন খাড়াই করছে। এ আগে অঙ্কটা সলভ করছে, পরে এই করছে, তো একে সমান, তার জন্য দুটা কুরকুরি একসঙ্গে দিয়ে দিলাম। হাততালি। কেমন লাগলো?